মালয়েশিয়া কর্মরত বাংলাদেশি শ্রমিকদের মাল্টিপল এন্ট্রি ভিসা প্রদানের ঘোষণা দিয়েছেন দেশটির সরকার। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজেই প্রকাশিত এক ভিডিও বার্তায় এ তথ্য নিশ্চিত করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
মালয়েশিয়াতে যারা বাংলাদেশের আমাদের শ্রমিক ভাই বোনরা আছেন, তাদের জন্য মালয়েশিয়া সরকার মাল্টিপল এন্ট্রি ভিসা দিবে, এই ঘোষণা দিয়েছে। এটা অফিসিয়ালি কনফার্ম করা হয়েছে। আমরা যখন গত মে মাসে মালয়েশিয়াতে সফর করি, তখন মালয়েশিয়ার যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে, ওনার সাথে আমার এবং আমাদের যে ডেলিগেশন টিম ছিল, আমাদের মিটিং হয়েছিল। আমরা ওনাকে খুব স্ট্রংলি বলেছিলাম যে দেখেন, অন্য কোনো দেশের শ্রমিকের জন্য আপনার সিঙ্গেল এন্ট্রি ভিসা দেয় না, অন্য সবাইকে দেয় মাল্টিপল এন্ট্রি ভিসা, শুধু আমাদেরকে দেয় সিঙ্গেল এন্ট্রি ভিসা। তো উনি আসলে খুব অবাক হয়েছিলেন শুনে। উনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের জিজ্ঞেস করেছিলেন মিটিংয়ে যারা ছিল, তারা ওনাকে কনফার্ম করেছে যে বাংলাদেশের ক্ষেত্রে এই বৈষম্যমূলক ব্যবস্থাটা আছে। তো উনি এটা শুনে সাথে সাথেই নির্দেশ দিয়েছিলেন। তো তারপরও আমরা খুব ওয়েট করছিলাম, দিনের পর দিন যোগাযোগ রেখেছি কবে এই সুখবরটা সত্যিকার অর্থে আমরা এক্সিকিউটেড দেখতে পাবো। তো আমরা কনফার্ম হয়েছি।
মালয়েশিয়া কলিং ভিসা আবার চালু হয়েছে, এটা অনেকের জীবনের নতুন সম্ভাবনা। আপনি যদি সত্যি আগ্রহী হন, তাহলে আজই প্রস্তুতি নিতে শুরু করুন। ভবিষ্যৎ গড়তে দরকার সঠিক সিদ্ধান্ত ও প্রস্তুতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এবং আপনি আরও কোন কোন দেশের ভিসা নিয়ে জানতে চাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।